Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik chapter wise previous year questions with answers দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ ভৌতবিজ্ঞান বিষয়ের আজকে করব পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন যে পার্টটা আছে, মানে যে চ্যাপ্টারটা আছে তার করব আজকে পার্ট এ অর্থাৎ এমসিকিউ। দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত এমসিকিউগুলো এসেছে সেই সমস্ত এমসিকিউগুলো আজকে করব। আর অন্যান্য যে চ্যাপ্টার আছে সেই সমস্ত চ্যাপ্টারের এই যে পি পিওয়াইকিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমি করেই রেখেছি, তোমাদের ইচ্ছে হলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো শুরু করছি এমসিকিউ। প্রথম প্রশ্ন দু হাজার সতেরো সালের প্রশ্ন, প্রদত্ত কোনটি আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহার করা হয়? গাঢ় H two S O four, না এটা ব্যবহার করা হয় না, কারণ এটা অম্লধর্মী আর অ্যামোনিয়া ক্ষারীয়ধর্মী, বিক্রিয়া করে নিবে। পি টু ও ফাইভ এটাও ব্যবহার করা হয় না, এটাও এটাও আম্লিক, তো এটার সঙ্গে অ্যামোনিয়া বিক্রিয়া করে লবণ উৎপন্ন করবে। সিএসিএল টু ব্যবহৃত হয় না, কারণ এটি ব্যবহার করলে অ্যামোনিয়ার সাথে জুতো যৌগ তৈরি করে। তাহলে ব্যবহার করা হয় হচ্ছে সিএও, কারণ এটাও ক্ষারীয় আর অ্যামোনিয়াও ক্ষারীয়, ব্যবহার করা হয় সিএও বা এটার নাম হচ্ছে পোড়াচুন। নেক্সট পরের প্রশ্ন, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং কী হবে? উত্তর হবে ডি, গাঢ় নীল। তারপরের প্রশ্ন, নাইট্রোজেন বন্ধনের প্রথম ধাপে বিদ্যুৎপাতে ফলে বিদ্যুৎপাতের ফলে প্রদত্ত কোন যৌগটি উৎপন্ন হয়? প্রদত্ত কোন যৌগটি উৎপন্ন হয়? তাহলে উত্তর হবে কি এ, এনও। নেক্সট প্রশ্ন, সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের ক্ষারীয় জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কি রং উৎপন্ন হয়? দু হাজার কুড়ি সালের প্রশ্ন, উত্তর হবে কি না উত্তর হবে বেগুনি। নেক্সট পরের প্রশ্ন, এন টু গ্যাসের পরীক্ষাগার প্রস্তুতির জন্য নিচের কোন যৌগ দুটির মিশ্র জলীয় দ্রবণ ব্যবহার করা হয়? একদম প্রথমেরটা N A N O two O N H four C L, sodium nitrite O ammonium chloride. এবং লাস্ট প্রশ্ন দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, যে গ্যাসটি নেসলার বিকারক ব্যবহার করে শনাক্ত করা যায় তা হলো অ্যামোনিয়া। আমরা সবাই জানি নেসলার বিকারক অ্যামোনিয়া গ্যাস শনাক্ত করতে ব্যবহার করা হয়। তাহলে এই ছিল এই চ্যাপ্টারের এমসিকিউ। এর পরের পার্টগুলোতে এসএকিউ এক নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্নগুলো আসবে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.